আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু একটা পিওর কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে কতগুলো কালার, কতগুলো হচ্ছে ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে আপনার শাড়ি কিন্তু একবারে মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। মানে এগুলো হচ্ছে হানিফ শাড়িতেই কিন্তু অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে, ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে রাখবো। এগুলো হচ্ছে রিসিপশনের জন্য কিন্তু আপনার হচ্ছে অনেকেই চান যে একটু ভিন্ন আর হচ্ছে একটু ইউনিক টেস্টে একটু শাড়ি হচ্ছে আপনি পরতে চাচ্ছেন কাতান। এটা হচ্ছে আপনার ব্লু, রয়্যাল ব্লু টাইপ একটা কালার, কপার জরির উপর, খুবই ড্রেস, খুবই হচ্ছে আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলের পোষণের কাজটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডি ডিজাইনটা দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। পাড়ের ডিজাইনটা দেখেন না, আপনাদের ইনশাআল্লাহ অবশ্যই পছন্দ হবে। আর এগুলো ব্লাউজ পিসগুলো কিন্তু হচ্ছে আপনার গিয়ে আঁচলের সাথে হচ্ছে আপনার অ্যাডজাস্ট থাকবে। আপনি হচ্ছে আপনার মেজারমেন্ট মতো আপনার কেটে নেবেন। এটার প্রাইস হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এগুলো যেই দামগুলো আমরা বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আমাদের দোকানে কিন্তু আপনার আরো অনেক বেশি হচ্ছে কালেকশন আছে। অবশ্যই আমাদের দোকানে একবার হচ্ছে একটু ভিজিট করবেন। বিয়ের কেনাকাটা করতে চান যারা, হচ্ছে বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, গাউসিয়া মার্কেটে আসবেন, অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে দোকানটাকে একবার ভিজিট করবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু খুবই সুন্দর, রানী গোলাপের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোষণটা, এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা হচ্ছে আপনার উইভিং সুতোর মধ্যে কিন্তু করা। এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, ইনশাল্লাহ আপনাদের সবার পছন্দ হবে এগুলো। এগুলো হচ্ছে একবারে পিওর কালেকশন, মানে কোনো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল সুতা যদি কিছু ইউজ করা হয়নি। এটা হচ্ছে আপনার পিচ কালার, যারা একটু লাইট বেজের মধ্যে চান যে একটু লাইট বেজের মধ্যে পরবেন, এটা হচ্ছে পিচ কালার। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আপনার বডিটা। বডিটা দেখেন, যারা একটু হচ্ছে ব্যতিক্রম লতা পাতার মধ্যে চাচ্ছেন। আর পায়ের ডিজাইনটা দেখেন না, পায়ের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুবই গর্জিয়াস। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে যেই প্রোডাক্টটা, যে কালারটা আপনার পছন্দ হবে, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে আপনার হচ্ছে নক করবেন। আর আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন, আমাদের ডেসক্রিপশন বক্সে মানে ভিডিওর নিচে হচ্ছে আমাদের নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বডি ডিজাইনটা, বডি ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, এটাও কপার জরির মধ্যে করা। এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা। এটার প্রাইসও হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। আর আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে আমার হানিফ শাড়ি, সতেরো নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। মানে হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তার অপোজিটে গাউসিয়া নূর ম্যানশন। এই নূর ম্যানশনের শত নম্বর দোকানটাই হচ্ছে আমাদের দোতলায়, দোতলা শত নম্বর দোকানটাই হচ্ছে আমাদের। এটা হচ্ছে আপনার মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু লাইট মেরুন বেজের মধ্যে, রেড মেরুন। এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বডি ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস আর একবারে ইউনিক। এই শাড়িটার হচ্ছে মূল বৈশিষ্ট্য দেখেন আঁচলটা, আঁচলটাই কিন্তু হচ্ছে আপনার খুবই ইউনিক একটা আঁচল, খুবই ইউনিক। আর বডিটাও কিন্তু হচ্ছে আপনার দেখেন, বডিটার মধ্যেও কিন্তু খুবই গর্জিয়াস ভাবে হচ্ছে শাড়িটা করা। এটা হচ্ছে আপনার এই পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন একবারে হচ্ছে ব্যতিক্রম। মানে এরকম ব্যতিক্রম শাড়ি যদি আপনি চান যে অবশ্যই হচ্ছে আপনার হানিফ শাড়িতে ভিজিট করতে।